অপারেশন সিঁদুর থেকে আমরা যা বুঝলাম---শশী থারুর। মাত্র 3 সপ্তাহ আগে ভারত অপারেশন সিঁদুর নামে যে সামরিক অভিযানটি চালিয়েছে, তাতে পাকিস্তানের ভেতরে থাকা ৯টি জঙ্গি ঘাঁটি ও কিছু গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালানো হয়। এই অভিযান কেমন ছিল, তা বিশ্লেষণ করলে কিছু বিষয় স্পষ্ট হতে পারে। প্রথমেই বলা যায়, ভারত জোরালোভাবে আঘাত করলেও সবকিছু খুব হিসাব করে করা হয়েছিল। হামলাগুলো ছিল নির্দিষ্ট জায়গায়, শুধু টার্গেট করা স্থাপনায়। যেন সাধারণ মানুষের ক্ষতি না হয়, সেজন্য রাতের বেলা অভিযান চালানো হয়। অপারেশন সিঁদুর ছিল সামরিক দিক থেকে এক বড় সাফল্য। পাকিস্তান হামলার সময় পুরোপুরি সজাগ ছিল। তারপরও ভারত তাদের প্রতিরক্ষা ভেঙে নির্দিষ্ট জায়গায় আঘাত হানে এবং কয়েকজন পরিচিত জঙ্গিকে হত্যা করে। পরে এই জঙ্গিদের জানাজায় পাকিস্তানের উচ্চপদস্থ সেনা ও পুলিশ কর্মকর্তারাও অংশ নেন।